আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আরও একটা সুন্দর ডিজাইনের কিছু ড্রেসের ভিডিও। যারা ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যেই আমার সাথে আছেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আজকের ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। 6 মাস থেকে 1 বছরের বেবির জন্য 4টা ড্রেস, সেম একই বয়সের বাচ্চার, কিন্তু আলাদা আলাদা ডিজাইনের। এটা হচ্ছে অসম্ভব ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা আমার অসংখ্যবার করা হয়ে গেছে। এটার সাথে হিজাব এবং পায়জামা সহ আছে এবং হিজাব পায়জামাও কাজ দেওয়া আছে। অনেক আপুই ড্রেস নিতে চান, তারা কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। আর যারা পেজ এবং প্রোফাইল থেকে দেখবেন তারা কিন্তু ইনবক্সে যোগাযোগ করবেন এবং কোন ড্রেসটা নিতে চান স্ক্রিনশটটা নিয়েই কিন্তু যোগাযোগ করবেন। এটা হচ্ছে হিজাবটা। এই পুরা সেটটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর এবং অসম্ভব ভাইরাল একটা ড্রেস। এগুলো সবই, এই বাকি তিনটা ড্রেসই ছিল কাস্টমাইজ। এগুলো হচ্ছে উনি পছন্দ করে দিয়েছিলেন এই ড্রেসগুলো। আমি সবসময় প্রি অর্ডারের কাজ করে থাকি। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসের হচ্ছে পিছনে হুক লাগানো আছে, পিছনে পুরাটাই ফাড়া, সেটা দেখাইনি তাই আমি এখন বলে দিলাম, এখন দেখিয়ে দিলাম। এই ড্রেসটার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর এই ড্রেসটার কাজটাও অসম্ভব সুন্দর, পিটানো একটা কাজ। যারা ড্রেস নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, অথবা নতুন কোনো ডিজাইন দেখতে চাইলেও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা পেজ এবং প্রোফাইল থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ এর কালার কম্বিনেশন এবং সুতার কালারগুলো এতটাই বেশি ফুটেছে যে একদম চকচক করছে। ভিডিওটা বড় হয়ে যাবে বলে বাচ্চার ফতুয়াগুলো আমি আজকে দেখালাম না, এর পরের ভিডিওতে আমি অবশ্যই ছেলে বাচ্চাদের ফতুয়ার ডিজাইনগুলো দেখিয়ে দেব। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।